Hello guys, welcome back to my channel Shubho Janmashtami Gopal Seba. তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। তো দেখো, আজ সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। না, ছেলে স্কুলের টাইম হয়ে গেছে, ছেলে রেডি হচ্ছে, এবার স্কুলে বেরিয়ে যাবো ওর বাবার সাথে। আর আজকে হচ্ছে বাসন্তী পুজো। আজ বাসন্তী পুজো উপলক্ষে আমি আজকে মা ছিন্নমস্তা মায়ের মন্দিরে যাব। তো এখানে যেয়ে যেয়ে কী কী করছি, কখন কীরকম পুজো দিচ্ছি, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তাই দেখো, চটপট আমি রেডি হচ্ছি, চুল টুলও আমি ছাড়িয়ে নিলাম, মানে চুল টুল আস্তে করে বেঁধে নিলাম। মাথা চান করার পর চুল বাঁধতে একটু অসুবিধা হয়, মানে মাথাটা ভিজে থাকে তো, আর আমার মাথা ভিজে থাকলে ব্যথা করে। তো চলো চটপট রেডি হচ্ছি, রেডি হওয়ার পর বেরোবো, তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো, আমি রাস্তায় বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি আমি আমাদের বাস স্ট্যান্ড। ওইখান থেকে আমার বোন গাড়ি নিয়ে আসবেন, ওইখান থেকে আমরা চেপে সোজা রাস্তায় বেরিয়ে যাব। তারপর এখানে একটা জায়গায় গাড়ি রেখে বাসে বা অটো করে যেতে হবে, ঠিক আছে?
তো এই দেখো, আমরা মা ছিন্নমস্তা মায়ের মন্দির ঢুকে গেছি। জয় মা ছিন্নমস্তা, সবাই স্মরণ করে নাও, সবাই মাকে প্রার্থনা জানাও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো রাখুক। আর দেখো, আমরা এবারে পুজোর জিনিস টিনিস সব কিছু নেব। তারপর আমরা মায়ের ওই একটা রাস্তা আছে, ওইদিকে হেঁটে হেঁটে একটু যেতে হয়, তো এখান দিয়ে যাব। তো চলো দেখতে থাকো। তো চলো দেখো, পুজো টুজো হয়ে গেল। তারপরে একটু হালকা কিছু মিষ্টি টিষ্টি কিনে হালকা একটু মিষ্টি করে আমরা বেরিয়ে পড়লাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সত্যিই জানাবে, like comment subscribe তিনটেই করবে এবং শেয়ারও করবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye, thank you very much, Radhe Radhe.